দয়া করে আমাকে রিমান্ডে দিয়েন না, আদালতে আবেগভরা কণ্ঠে অনুরোধ করলেন মেজর সাদিকের স্ত্রী Sumaiya Jafrin। বসুন্ধরা কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ও গেরিলা প্রশিক্ষণের ঘটনায় সন্ত্রাসবিরোধী আইনে গ্রেফতার করা হয় তাকে। পুলিশ চেয়েছিল ৭ দিনের রিমান্ড, আদালত দিয়েছেন ৫ দিনের রিমান্ড। আদালতে দাঁড়িয়ে সুমাইয়া বলেন, কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করেন, কিন্তু আমাকে রিমান্ডে নিয়েন না। মামলার অভিযোগে উল্লেখ, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীদের প্রশিক্ষণে অংশ নিয়েছেন তিনি ও তার স্বামী Major Sadik. ইতোমধ্যে মেজর সাদিককে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। ঢাকার Vhatara Thana য় দায়ের হওয়া মামলায় গ্রেফতার করা হয় Awami League ও ছাত্রলীগের ২২ জন নেতাকর্মীকে। এই ঘটনা ঘিরে চলছে দেশজুড়ে আলোচনা ও বিতর্ক। এখন দেখার বিষয়, এই তদন্তে কি উঠে আসে সামনে।